হ্যালো গাইস, সুস্বাগতম খিচুড়ির জগতে। আকাশে মেঘ, ঝড় বৃষ্টি, খিচুড়ি রান্না না করলে কি হয়? তাই খিচুড়ি, সবজি খিচুড়ি। এই যে সমস্ত জিনিস দেখতেছেন, আমার নিজে হাতে কাটা, কেটে কুটে রেডি করা। বরবটি, মিষ্টি কুমড়, গাজর, ফুলকপি, টমেটো, ধনেপাতা, পিঙ্ক সল্ট, আমি আমরা বাসায় পিঙ্ক সল্ট খাই, পিঙ্ক সল্ট, রসুন কুচি, আলু, আলু কুচি, পেঁপে কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা মিক্সড আছে একসাথে। খিচুড়ি হবে বেগুন ভাজা দিয়ে, সাথে পারলে ডিম ভাজি। বেগুন ভাজবো অনেক মজা করে, সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে বেগুন ভাজা হবে। চাল, ডাল, পোলাও চাল, বগুড়া থেকে আনা কাটারি ভোগ চাল, আমরা আমি যে খাই নর্মালি যে চাল খাই, চাল দুই রকমের এবং ডাল ধুয়ে রেডি রেখেছি। এবার বাকি কাজ, সব রকম খিচুড়ি, সব রকম সবজি মিশাই দিচ্ছি। সব কিছু দেওয়া শেষ। শেষে তেল, একদম খাঁটি সরিষার তেল দিয়ে এখন মাখাবো। হ্যালো ভিউয়ার্স, সব কিছু দিয়ে দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা ফ্লেভার, প্লাস সব কিছু দেখতেই যেন খুব ভালো লাগছে। মাখানোর পর এই অবস্থা। একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো লবণ। লবণ পরিমাণ মতো না হলে কিন্তু খেয়ে স্বাদ পাওয়া যাবে না। বেশি হলেও, বেশি হলে তো মুশকিলই, কম হলে না হয় পরে দিতে পারলেন, কিন্তু বেশি হলে সর্বনাশ। সুতরাং লবণ দেওয়ার সময় সাবধান, পরিমাণ মতো। মাখানো শেষ, এবার পানি দিয়ে জাল ধরাবো। প্রায় শেষের পথে, এখন একটু নেড়ে দিয়ে ডিম জালে রেখে দেব।
হ্যালো গাইস, এবার পরিবেশন, রান্না শেষ, পরিবেশন। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা হাড্ডি আর একটা গুড্ডি আর আমরা দুইজন, এই চারটা প্লেট, চারটা একই রকম প্লেটে আমরা তিন বেলা খাওয়া দাওয়া করি। এই এই যে এই বেগুন ভাজি, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, খিচুড়ি, এই এতটুকু, জাস্ট সো নর্মাল। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আপনারাও সবজি খিচুড়ি করে খেতে পারেন। জি, আসসালামু আলাইকুম।